আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব মেহমানদের জন্য যা যা রান্না করব সেটাই কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণই থাকবে। একটার পর একটা রান্না আমি করতে থাকব। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমি কিন্তু এই যে দেশি মুরগি প্রথমে রান্না শুরু করে দিয়েছি। মুরগিটা ছিল সেই রকম মানে তেলে ভরা আর তরতাজা। এই মুরগিটা কিন্তু এই যে নতুন আলু দিয়ে এখন ঝটপট রান্না করে নিব। মুরগিটা রান্না যদি হয়ে যায় তাহলে এরপরে আমি আরেকটি রান্না শুরু করব। তবে মুরগিটাকে কিন্তু আমি সুন্দরভাবে একদম কষিয়ে নিয়েছি। এমনভাবে কষানো হয়েছে মুরগিটাকে যে রান্নার আগেই মানে অনেক অংশ রান্না হয়ে গেছে। যাই হোক, আমার মুরগি রান্না শেষ। এই যে এখন কিন্তু আমি বেগুন ভাজতেছি। বেগুন ভাজবো সুন্দরভাবে, বেগুনটা যেন পুড়ে না যায়। এই যে বেগুন আমার ভাজা হয়ে গেছে, তার সঙ্গে আমি ডিম রেখেছি, ডিমটাও কিন্তু ভেজে নেব। এই যে কড়াইতে ডিম দিয়েছি, ডিমটা ভেজে নেব। আর এই বেগুন আর ডিমটাকে কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটু গায়ের সঙ্গে মাখা মাখা করব। এটা কিন্তু ডাল ভাতের সঙ্গে বা পোলাওর সঙ্গে খুবই মজা লাগে খেতে। সেই জন্য আমি আর কোনো মশলা দিব না, কারণ অনেক রকমের এখানে মশলা জাতীয় রান্না খাবার আছে, কারণ সব মশলা এখন খাওয়া যাবে না। এই জন্য যে আলতো করে হালকাভাবে কিন্তু ডিম আর বেগুনটাকে ভেজে নিয়েছি। আর এভাবে কিন্তু ডিম ভাজা ভাতের সঙ্গে খুবই আমার কাছে মজা লাগে, বা খিচুড়ির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এই যে দেখতেই পারছেন ডিম ভাজা শেষ। এখন শুরু করে দিচ্ছি কিন্তু আরেকটি রান্না, সেটি হচ্ছে গরুর মাংস। গরুর মাংস তো সবারই প্রিয়, এই জন্য মাটির চুলার গরুর মাংস রান্নার কিন্তু অন্যরকম একটি স্বাদ। এখানে পেঁয়াজ কুচি আমি ভেজে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, সম্পূর্ণ মশলাই কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর গরম পানি কিন্তু আগে থেকে করে রেখেছি, সেই গরম পানি যে আমি অ্যাড করে দিলাম। আর গরুর মাংসগুলাকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু 3 কেজি পরিমাণের প্রায় গরুর মাংস ছিল। এই মাংসটাকে কিন্তু একদম ভালো করে কষে কষে রান্না করতে হবে। গরুর মাংস রান্না করতে একটু সময় লাগে, এই জন্য সময় নিয়েই, অনেক সময় নিয়ে এটাকে কষাতে হবে, তা না হলে কিন্তু মজা লাগবে না। এই জন্য আমি যে বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিতেছিলাম। আর মাংসটার ভিতর থেকে যখন পানিটা ছেড়ে দেবে তখন কিন্তু মাংসটা কমে যাবে। আর পানিটা যখন শুকিয়ে তেলটা উপর দিকে উঠে যাবে তখন কিন্তু কষানো হয়ে যাবে। কষানো হয়ে গেলে কিন্তু আমি সেই গরম পানিটা এখানে অ্যাড করে দেব। গরম পানি দিয়ে কিছু সময়ের জন্য ভালো করে আর একটু কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে কিন্তু আমি রান্নার জন্য যে পানি লাগবে সেটা কিন্তু আমি এখানে দেবো। এই যে দেখতেই পারছেন যে মাংসটা আমার কষানো প্রায় হয়ে গেছে।
মাংস কষানো প্রায় শেষ হয়ে গেছে। মাংস কষানো হয়ে গেলে কিন্তু পানিটা দিতে হবে। আর এই যে পানি দিছি দেখছেন কড়াইটা একদম ভরে গেছে। আমার মাংস রান্না কিন্তু শেষ। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, কারণ গরুর মাংসের তেল ছিল বেশি পরিমাণে, এই জন্য কালার অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে এখন আমি কিন্তু সাদা পোলাও রান্না করব, তার জন্য এলাচ, দারচিনি, তেজপাতা সম্পূর্ণ কিছু কিন্তু এখানে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পোলাওটা। এই যে নাড়াচাড়া দিতেছিলাম, নাড়াচাড়া দিয়ে সুন্দর করে পোলাওটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। আর গরম পানি দেওয়ার আগে কিন্তু আমি একটু সাদা দুধ দিয়েছি। এই দুধটা দিলে পোলাও রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয় আর সফটই হয়, খুবই সফট হয় পোলাও রান্নার সময় ই দিলে আর কি, গরুর দুধ দিলে। গরুর দুধটা কিন্তু একটু জ্বালিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখতে খেতে সবই ভালো লাগবে। এই যে আমি পানি দিয়েছি, এখন কিন্তু ঢাকা দিয়ে পোলাও রান্না বেশি সময় লাগে না, মাত্র 15 মিনিট হইলেই কিন্তু পারফেক্ট পোলাও হয়ে যায়। এই যে পোলাওটা দেখছেন উপর দিকে ফুলে উঠেছে, কিছু সময় হলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এর জন্য আমি ব্রেস্তা করে রেখেছিলাম, এই যে ব্রেস্তাটা কিন্তু দিয়ে দিলাম। পোলাও রান্না শেষ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর একটু ঢাকা দিয়ে এভাবে রেখে দেবো দমে, তাহলে যেতটুকু মানে একটু শক্ত শক্ত ভাব থাকবে সেটাও কিন্তু হয়ে যাবে।